আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আজকে আমরা কথা বলবো যেটা, সেটা হচ্ছে যে আমরা অ্যাডমিশন টেস্টে দেখি বা অন্যান্য যে competitive exam পরীক্ষার মধ্যে রয়েছে সেগুলো থেকে কিন্তু আমাদের আইডেন্টিফিকেশন অফ noun আসে, এবং আইডেন্টিফিকেশন অফ নাউনের মধ্যে সবথেকে বেশি যেটা আসে সেটা হচ্ছে position of noun এবং আইডেন্টিফিকেশন অফ noun, অর্থাৎ noun চেনার উপায় এবং তোমাদের যে কোন কোন পজিশনে আমাদের নাউনগুলো বসে সেইগুলো কিন্তু আমরা আজকে আমাদের স্লাইডের মাধ্যমে দেখানোর চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করব, অর্থাৎ নাউনের যে পজিশন, অর্থাৎ কোন কোন পজিশনে বসতে পারে এবং হচ্ছে যে চেনার উপায়টা কি রয়েছে। তো প্রথমে বলবো, যারা নতুন আমার চ্যানেল দেখবে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং তোমাদের প্রশ্ন থাকলে ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে কমেন্টসে, সেখানে তোমরা কথা বলতে পারো। প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে noun যে যে জায়গায় বসতে পারে, অর্থাৎ নাউনের পজিশনগুলো কোথায় কোথায় হতে পারে, যে আমরা দেখে যে আইডেন্টিফিকেশন বা আইডেন্টিফাই যখন করব নাউনকে তখন আমরা যে দেখে বুঝতে পারি যে noun এই এই জায়গায় বসছে। তো আমরা আজকের যে টপিকটা সেটা হচ্ছে যে noun কোন কোন জায়গায় বসে। প্রথম আমরা এখানে দেখতে পারবো যে ভার্বের সাবজেক্ট হিসাবে কিন্তু আমাদের এখানে noun বসতে পারে, অর্থাৎ আমরা যখন একটি ভার্ব থাকবে এর আগে কিন্তু আমরা সাবজেক্ট হিসেবে noun নিতে পারবো। দেখো এখানে আমরা যদি দেখি আকবর রুলস ওভার ইন্ডিয়া, অর্থাৎ হচ্ছে আকবর কিন্তু ভারতের শাসনকর্তা ছিল। তো তোমরা অবশ্যই জানো যে আকবর ভারতের শাসনকর্তা ছিল। আমাদের ওইটা বিষয় টপিক ওইটা না, আমাদের যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে রুলস। এখানে দেখো রুলস ওভার, এখানে কিন্তু এটা আসলে একটি ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে এবং ভার্বের প্রথম অর্থাৎ শুরুতে দেখো সাবজেক্ট হিসেবে কিন্তু আমাদের এই আকবরটা ব্যবহৃত হয়েছে। আমরা যদি একটু কালার করে দিই তাহলে আমরা আরো বুঝতে পারবো আর কি। দেখবো আকবরটা এখানে কিন্তু মানে সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে। তো যখন ভার্বের আগে যখন সাবজেক্ট হিসেবে বসবে তখন অবশ্যই সেটাকে আমরা noun হিসাবে ধরবো। দুই নম্বর যেটা দেখো সেটা হচ্ছে this book reads well, অর্থাৎ বইটি কি পড়তে ভালো রয়েছে। এখন এখানেও আমরা দেখতে পারবো যে এই রিডসটা রয়েছে এটা একটা ভার্ব এবং ভার্বের আগে যেটা সাবজেক্ট, সাবজেক্ট হিসেবে এখানে কি noun বসলো। দুই নম্বর যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। ট্রানজিটিভ ভার্বটা কি? ট্রানজিটিভ ভার্ব হচ্ছে সেই ভার্ব যেটা হচ্ছে সকর্মক ক্রিয়া, অর্থাৎ যেটা ক্রিয়া রয়েছে, এবং আমরা জানি যে ট্রানজিটিভ ভার্বের পরে অবশ্যই একটি অবজেক্ট বসবে এবং ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হিসেবে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের এই অবজেক্ট হিসেবে আমরা কিন্তু noun বসাতে হবে, অর্থাৎ ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হিসেবে noun বসবে এবং ট্রানজিটিভ ভার্বের চেনার উপায় হচ্ছে যে এটার পরে অবজেক্ট থাকবে, আর সেই অবজেক্টটা কি হবে? অবশ্যই হবে কি, সেই অবজেক্টটা অবশ্যই হবে কি noun. যেমন we visited India, আমরা we visited India, তারা কি মানে ইন্ডিয়া বা ভারতে মানে কি করেছিল, সফর দিয়েছিল, এরকম অবস্থা। The driver start the bus, মানে কি চালক কি করেছিল, বাসটা মানে চালানো শুরু করেছে। তাহলে আমরা দেখতে পারি স্টার্টস এর পরে যে the bus, এটা অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে এবং এটা noun. পরে যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে কিন্তু আমরা noun বসাতে হবে। এবং আরেকটা বিষয় তোমাদের মনে রাখতে হবে যে অবশ্যই অবশ্যই প্রিপোজিশনের পরে যদি একটি সিঙ্গেল ওয়ার্ড থাকে তাহলে অবশ্যই সেটা হবে noun. এবং আমরা জানি প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে noun বসে, যেমন কি the cat is of fond milk, বিড়াল কি পছন্দ করে, অবশ্যই দুধ পছন্দ করে। দেখো অফের পরে যে ওয়ার্ডটা রয়েছে ফন্ড, তখন এই ফন্টটাকে যখন আন্ডারলাইন করা হবে তখন কিন্তু আমাদের সেটাকে কি দিতে হবে, অবশ্যই noun, এটা বলতে হবে যে এটা noun. কারণ যখন আইডেন্টিফিকেশন অফ noun বা আন্ডারলাইন করা থাকবে identification of parts of speech, তখন কিন্তু এই ফন্টটা কোন পার্টস অফ স্পিচ, তখন কিন্তু তোমাকে দেখতে হবে যে এই অফটা রয়েছে এবং অফের পরে যে ওয়ার্ডটা থাকবে সেটা হবে noun. এবং আমরা এখানে আরেকটা দেখতে পারতেছি I can not rely on Karim, অর্থাৎ সরি আমি মানে করিমের উপর বিশ্বাস করতে পারতেছি না বা আস্থা করতে পারতেছি না। এখানে আমরা দেখতে পারবো যে এই যে অনের পরে যদি একটি ওয়ার্ড বা সিঙ্গেল ওয়ার্ড থাকে তখন এটা হবে কি noun, এটা আমাদের মনে রাখতে হবে। পরে যে বিষয়টা আমরা একটু এখানে দেখি, লিঙ্কিং ভার্ব এবং কমপ্লিমেন্ট হিসেবেও কিন্তু আমাদের noun বসে। লিঙ্কিং ভার্বটা কি? লিঙ্কিং ভার্বটা হচ্ছে সম্পর্কযুক্ত ভার্ব, অর্থাৎ সম্পর্ক তৈরি করবে। যেমন কি he is আকবর, সে কি আকবর, তাহলে হি এবং আকবরের মধ্যে যে সম্পর্ক তৈরি করছে যে ভার্ব অর্থাৎ ইজ, সেটা হচ্ছে লিঙ্কিং ভার্ব, এবং লিঙ্কিং ভার্বের পরে যে ওয়ার্ডটা থাকবে সেটা হচ্ছে noun, অর্থাৎ ইসের পরে যে ওয়ার্ডটা রয়েছে আকবর সেটা হচ্ছে noun. এবং কমপ্লিমেন্টটা কি? কমপ্লিমেন্টের যদি আমরা বাংলা বলি তাহলে সেটা হচ্ছে যে কি সম্পূরক বা পরিপূরক। তো পরিপূরক হচ্ছে যে কমপ্লিমেন্ট হচ্ছে সাবজেক্ট এবং অবজেক্টের মধ্যে একটি সম্পর্ক তৈরি করবে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে আমাদের কমপ্লিমেন্ট। এবং কমপ্লিমেন্ট হিসেবেও কিন্তু আমাদের noun টা বসে, যেমন we selected him chairman, তখন তারা কি বললো, আমরা তাকে কি করেছিলাম, চেয়ারম্যান হিসাবে নিযুক্ত করেছিলাম। তো উই এবং চেয়ারম্যানের মধ্যে যে সম্পর্কটা রয়েছে তখন সেটাকে বলা হয় কমপ্লিমেন্ট হিসেবে ব্যবহৃত হয়েছে। তো আমরা এখানে যে বিষয়টা দেখলাম, noun যেই যেই অবস্থায় বসতে পারে, noun সাবজেক্ট হিসেবে বসতে পারে, noun ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হিসেবে বসতে পারে, প্রিপোজিশনের পরে অবজেক্ট হিসেবে বসতে পারে, বা প্রিপোজিশনের পরে একটি সিঙ্গেল ওয়ার্ড থাকলে সেটা তখন আমরা কি সেটা noun দিতে পারবো, এবং লিঙ্কিং ভার্ব এবং কমপ্লিমেন্ট হিসেবেও কিন্তু আমরা noun দিতে পারবো। এখানে আমরা কয়েকটা বিষয় দেখাচ্ছি, সেটা হচ্ছে যে noun চেনার উপায়টা আমরা এখানে দেখানোর চেষ্টা করছি। এর আগে তোমাদের একটা বিষয় জানানোর চেষ্টা করবো, সেটা হচ্ছে আমাদের কিন্তু মানে আগামী মাস থেকে আমাদের অ্যাডমিশন প্রাইভেট প্রোগ্রাম শুরু হতে যাচ্ছে, যেখানে তোমরা বাংলায় 25টি ক্লাস পাবে, ইংলিশে 25টি ক্লাস পাবে এবং প্রবলেম সলভ 10টি ক্লাস থাকবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এবং কমেন্ট বক্সে তোমরা বিস্তারিত দেখতে পারবে। এবং এখানে কিন্তু অলরেডি অনেকজন ভর্তি হয়ে গেছে। সো মোটামুটি এই মাস পরে কিন্তু আমরা এটা শুরু করতে যাচ্ছে এবং তোমাদের বিস্তারিত আমরা বলার চেষ্টা করব। তো আমরা আরেকটা বিষয় যেটা দেখানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে যে সহজে Noun চেনার উপায়। এখানে আমরা একটা স্লাইড দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ শব্দের শেষে যখন, এটা হচ্ছে আইডেন্টিফিকেশন অফ নাউনের ক্ষেত্রে না, সিম্পল ভাবে যখন Noun তোমাদের মানে অনেকজনের ছিল না, তো সেই জন্যই কিন্তু তোমাদের এই স্লাইডটা দেখানো। সেটা হচ্ছে নাউনের কিভাবে চিনবে, সেটা হচ্ছে যে ওয়ার্ডের শেষে বা একটি যখন ওয়ার্ড থাকবে শেষে যদি TION থাকে, MENT থাকে বা ডম, এখানে যেগুলো রয়েছে এগুলো যখন থাকবে তখন সেটা হবে কি Noun হবে। যেমন রিলেশনশিপ রয়েছে, তো এটা কি হবে? অবশ্যই Noun হবে। কারণটা কি, এটা TION আছে। আমরা যদি সিম্পল ভাবে দেখি, আমরা যদি ডেভেলপমেন্ট দেখি তাহলে MENT আছে, ইমপ্রুভমেন্ট আছে, MENT আছে, এগুলোর ক্ষেত্রে কি এগুলো Noun হবে। তো আশা করি তোমাদের সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করেছি এবং তোমাদের কিন্তু আমি ফ্রি ক্লাস অনেকগুলো দিয়েছি এবং ইনশাল্লাহ তোমরা প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হয়ে যাও। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।